হ্যালো এভরিওয়ান, কেমন আছেন সবাই? সবাই আশা করি অনেক ভালো রয়েছেন, সুস্থ রয়েছেন। আবারও একটি ভিডিওর সাথে আপনাদের সবাইকে welcome জানিয়ে আজকের ভিডিওটা শুরু করছি। আর আজকের ভিডিওটা ছিল বিয়ের দিন রাত্রেরই ভিডিও ক্লিপ কিছু নেওয়া ছিল, সেগুলোই আপনাদের সাথে শেয়ার করব। এখানে বিয়ে হচ্ছিল, শুভদৃষ্টি, মালাবদল, এই সবই আর কি। সবাই চলে গিয়েছিল, আমি বোন রয়ে গিয়েছিলাম। তো এইটুকু টাইম পুরো বিয়েটা থাকতে পারিনি, যতটুকু টাইম ছিলাম ততটুকু আমি ভিডিও করছি আর সেই ক্লিপগুলোই আপনাদের সাথে আমি শেয়ার করব। তো এখন এই যে কনেকে নিয়ে আসা হচ্ছে, শুভদৃষ্টি হবে। আর এই যে আমার হিরোইন বোন চলে এসেছে। তো আমরা এখন বিয়েটা দেখি আর আপনাদের সাথেও শেয়ার করি, আপনারাও বিয়েটা দেখুন আর এনজয় করুন। আর বেশি ভয়েস ওভার দিচ্ছি না, তো পুরোটাই আপনারা দেখতে থাকুন। ওদের দুজনকে কেমন লাগছে, বিবাসের তো মনে লাড্ডু ফুটছে। আর পুরোটাই আপনারা দেখতে থাকুন, ভালো লাগবে।
বিবাসের মনে লাড্ডু ফুটছে। এ দেখ না, বিবাসের মনে লাড্ডু ফুটছে এখন। দেখতে নাই
দেখতে অন্যদিকে তাকিয়ে, কিন্তু আমি শাড়িটা পরে এসেছি তো।
ও কয়ে নিলে আমি ভিডিও করবো কি করে? তুই এখানে দাঁড়া। এই তো কেন রে, দেখ চিনির দিকে দেখ, কোলে উঠে গেল। সর কাছকে যাই, ভালো করে দেখ। এই দেখতে পাচ্ছি নি আমার ক্যামেরাটা, দাঁড়া।
কমনে ফেলবো।
এই দেখি দেখি কেমন দেখছে। তুলে তো গামছাটা দেখি হয়েছে। আরেকবার দেখ, আরেকবার ভালো করে দেখ। কেন দূরে হয়ে যাচ্ছে, সামনে হয়ে যাচ্ছে। হ্যাঁ নিতবরের হবে এবারে। আমার হাত কোন কোন করছে, কোনো একটু ধর না রে ক্যামেরাটা, নাহলে একে ধর। কোলে চাপবি আমার ক্যামেরাটা ধর, ভালো করে ধরবি। তুই কি কই?
তিথির সাথেই বসে আছি এসবেন।
একলাই
ব্যাগ দুটো দিয়ে এসছি। কিছু আছে তোর ব্যাগের ভিতর?
গাড়ির চাবি আছে।
বাবা তালকানাকে দিয়ে এসছি, আবার ভয় লাগছে।
এ তুই ভালো করে।
তোর বন্ধুগুলোকে ডেকে আনতে তোলার জন্য, যা।
বন্ধু আছে এখানে, দাদারাও আছে, চাপ নেই, কাঁধে তুলে নেবো বোনকে। বন্ধুরা তুলতে পারবে তো? বন্ধুকে কাঁধে তুলতে
পারবে, পারবে, নিশ্চয়ই পারবে।
ডাকো ডাকো।
মালা যে যার খুলো, মালা যে যার খুলো, এবার হাতের ভিতর দিয়ে যাবে, ঠিক আছে? দুজন দুজনে কেমন করে ফাঁকা করো হাত দুটো। হ্যাঁ, এই তো, বাহ, সুন্দর। এবার ওরা কি কাজ করছে?
এবারে মালাগুলো খুললো, দুটো খুলো,
দুজন দুজনে মালা খুলো।
তুই একবার উলুধ্বনি দিলি কেন? এরকম করে টেনে নিয়ে যাবে, এইরকম করে টানবে, জীবন টানবে, যত এরকম পেঁচিয়ে থাকো। এই যে ছোট একটা কুচি আছে না, ছোট একটা কুচি, অত করে জল ডুবানো।
তাহলে তুমি চাপা হয়ে গেছে।
এই দিদি।